নানু নানি যতদিন বেঁচে থাকেন, নানু নানি বাড়ির আনন্দ, মজা, ভালোবাসা, ভালো লাগা ঠিক ততদিন পর্যন্তই স্থায়ী হয়। এইটা হচ্ছে আমার নানু বাড়ি। নানুর অবর্তমানে নানির বাড়ি ছিল, তারপর তাদের দুজনের অবর্তমানেই এটা হয়ে গেল মামা বাড়ি। আর মামার অবর্তমানে আজ প্রায় 7 বছর ধরে এটা হয়ে গেল মামাতো ভাইদের বাড়ি। কি দারুণ সুন্দর ছিল ছোটবেলায় নানু বাড়িতে কাটানো সময়গুলো। প্রচণ্ড দুরন্তপনায় দাপিয়ে বেড়াতাম বাড়ি, বাগান, খামার, পুকুর সবটা জায়গায়। প্রতিটা কোনায় কোনায় ওই সকল মানুষগুলোর স্মৃতি যেন জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। টাকা পয়সা, সহায় সম্পত্তি, বাড়ি ঘর কোনো কিছুই না এই দুনিয়াতে চিরস্থায়ী নয়। এই ক্ষণস্থায়ী জীবনে সব থেকে মধুর যেটা থাকে সেটা হলো মানুষে মানুষে ভালো সম্পর্ক। সম্পর্কগুলো ভালো থাকলে পুরনো স্মৃতিগুলোও অনেক সুন্দর মনে হয়, আর সম্পর্ক খারাপ থাকলে স্মৃতির পাতা জুড়ে শুধু বিষাদ আর বিষাদ। নানুবাড়ির গেট থেকে বেরিয়ে যেই নীল দেওয়ালগুলো দেখা যাচ্ছে ওটাই আমাদের বাড়ি। আর এটা হচ্ছে বিস্তীর্ণ একটা খোলা মাঠ, আর এখানে ছিল হরেক রকম ফলের বাগান। আম, কাঁঠাল, পেয়ারা, জাম্বুরা, তাল, খেজুর, আমড়া, করমচা, গাব, সফেদা, কামরাঙ্গা, জলপাই, নারিকেল, বেল, জাম, সুপারি, সাজনা সহ আরও বহু ধরনের গাছপালা ছিল এই বাগানটিতে। এখন আর সেসব গাছের কোনো অস্তিত্বই নেই, সেসব এখন শুধুই স্মৃতি। যাই হোক, চলে এলাম আমাদের বাড়িতে। এটা হলো বাড়ির সামনের দিকটা, এটা উঠোন। আর দেখতে পাচ্ছেন দেয়ালের সাথেই লাগানো এটা হচ্ছে মসজিদ। এবার বাড়ির পিছন দিকটা ও বাগানের দিকটা একটু ঘুরে আসা যাক। এটা হলো বাড়ির পিছনের দিকটা। এখানে বিভিন্ন গাছপালা ও মুরগির ঘর এবং লাকড়ির ঘর আছে। আর এই ছোট গেটটা দিয়ে আমরা বাগানে যাই। 2019 সাল থেকে আমাদের এই ছোট্ট বাগানে অনেক কিছু চাষ করা হতো, কিন্তু আমার এই অসুস্থতা সবার জীবনে আমফান ঝড়ের মতো আঘাত এনেছে। স্পেশালি আমার জন্য বানিয়ে রাখা এই মাচাটাও অনাদরে পড়ে আছে। বাগানের সব ফল, ফসল, গাছপালা কোনো কিছুই যত্ন করার মতো মানসিক অবস্থা আর তাদের নেই। সময় আর পরিস্থিতি কত কিছু বদলে দেয়, তাই না? আমরা কখনো কখনো সময় আর পরিস্থিতির কাছে বড্ড বাজেভাবে অসহায় হয়ে যাই। আচ্ছা, সামনে দেখছেন বাড়ির মেন গেট। এর ওপাশে মেন রাস্তা ছাড়া আর কিছুই নেই। আজকের মতো এখানেই শেষ করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।